আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ কিছু শিখতে ও বুঝতে পারবেন। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। কথাগুলো এই যে যারা নতুন খামার করবেন বা করেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। অনেকে শুনতে চান বা জানতে চান যে ভাই আমি নতুন খামার করব, কোন ধরনের গরু দিয়ে খামার করলে আমি লাভবান হব, বা কোন গরু দিয়ে খামার শুরু করলে লাভ হবে, ষাঁড় গরু, গাভী গরু না বকনা গরু। প্রথম কথা বলবো ভাই, সবটাই লাভ হবে যদি আপনি দেখে শুনে বুঝে কিনতে পারেন। গরু কেনার মুখে লাভ। যেমন আমার এই বকনাটা খুব সুন্দর চেহারা, এটা যখন আপনি কিনতে যাবেন যে আমার পছন্দ হয়েছে, ভাই 2 লাখ টাকা চাচ্ছে, 2 লাখ টাকা দিয়ে নিলাম, উদাহরণ দিচ্ছি আর কি। এরকম করে খামার হয় না ভাই। খামার করতে গেলে যদি আপনি গাভী গরু দিয়েই করেন, আমার দৃষ্টিতে বলবো আপনি খামার শুরু করবেন গাভী গরু দিয়ে, যেহেতু একমাত্র গাভী গরুতে লস নেই। যদি বোঝাই দিতে চান তাও ইনশাল্লাহ পারবো। যেমন আমার এই গরুটা, এদিকে এই গরুটা গাই কাবু, কোলে ষাঁড় বাচ্চা। এর আমি যেদিন কিনছিলাম সেদিন 3 লিটার দুধ ছিল, এখন মাশাল্লাহ 8 লিটার দুধ। তো এই গরুটা যা দিয়ে কিনছি আমি এখন বেচলেও 20,000 টাকা ব্যবসা হবে। এরকম দেখে শুনে কিনলে আপনার লস হবে না। আর যদি মনে করেন যে আমি কাবু গরু কিনে মাংস লাগাই বিক্রি করব, বর্তমান খাদ্য খাবারের যে দাম ভাই, মাংস লাগায় যে টাকা ইনভেস্ট করবেন সেই টাকায় ওঠা মুশকিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা গাভী গরু দিয়ে খামার শুরু করেন। আপনার যা পুঁজি আছে, একটার পুঁজি আছে একটা দিয়ে শুরু করেন, দুইটার পুঁজি আছে দুইটা দিয়ে শুরু করেন, চারটার পুঁজি আছে চারটা দিয়ে শুরু করবেন। তবে কিছু কিছু মানুষ আছে খামার করে লসের দিকে যায়, যেমন সরকারি বড় কোনো চাকরি করে, বিভিন্ন লাইনে ইনকাম হয়। সে ধরেন আমার এখানে গরু কিনতে এসে একটা লোক সাথে করে নিতে, তার কিছু বেনিফিট রাখতে হয়। এরকম এই গরুটার মূল্য আছে 1,40,000 টাকা, আমি তার কাছে বেছে নিচ্ছি 1,80,000 টাকা। আমার এই গরুটার মূল্য আছে সাপোজ 2,20,000 টাকা, আমি এই গরুটা বেছে নিচ্ছি 2,60,000 টাকা। এই কেনার মুখেই লস, বড় লস। গরু কেনার মুখে লাভ করতে হবে, তাহলে কিছু করা যাবে ইনশাল্লাহ। আর যারা কাজের লোক দিয়ে খামার চালান বা নিয়ন্ত্রণ করেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই, আপনি একটা লোকের মাসে 20,000 টাকা বা 22,000 টাকা বেতন দেন, আপনার এই 20-22 হাজার টাকা অন্য লাইনে ইনকাম হচ্ছে, কাজের লোকের দিচ্ছেন, অসুবিধে নেই, কিন্তু গরুর টাকাতে, গরুর ইনকামের যদি ওই লোকটারে আপনি চালাতে যান, আপনার খামার টেকা মুশকিল। ভাই, দেখে হাজারের নেই বেজার, যারা কোটি কোটি টাকার মালিক তারাই একটা না 10টা কাজের লোক পুষ্টি পারবে ইনশাল্লাহ। কিন্তু আপনার মতো আমার মতো যারা প্রান্তিক ছোট ছোট খামারি আছে তারা পারবে না। তারা লোক রাখতে গেলে দরকার। যেমন আপনি একা একা একজন মানুষ নিজের খামারের 10টা গরু পানির মতো দেখাশোনা করতে পারবেন, সব কাজ কাম করতে পারবেন। আমার এই গোয়ালে আপাতত 5 পিস গাভী আছে, 3 পিস বাচ্চা আছে। আমি নিজে একজন ব্যবসায়ী, ব্যবসা করি, গরু কেনা বেচা করি। আমার মূল কাজ গরু কেনা বেচা করা। এর ভিতরে এই গরুর খাওয়া, গোসল, খ্যাড় কাটা এবং গোবর ফেলানো, A to Z কাজ আমি করি। এর ভিতরে কেনা বেচাও করি। আপনি নিজের ব্যক্তিগত যে কাজ কাম আছে এগুলো করতে পারবেন ইনশাল্লাহ। তবে যদি খামার করতে চান, নিজ জ্ঞানে যেটা ভালো লাগে সেটাই কিনবেন। তাই ষাঁড় হোক এবং গাভী হোক, বকনা বাচ্চা হোক, আর হাড্ডি ষাঁড় গরু হোক, যার যেটা মনে ধরে আমি বলতেছি ভাই গাভী গরুতে লাভ, কিনে নিয়ে আসলেন, হিসেব কিতাব করে বছর শেষে লস। আরেকজন বলতেছে হাড্ডি ষাঁড় গরুতে লাভ, সেটাই লস। একজন বলতেছে ষাঁড় গরুতে লাভ বেশি, সেওটা কিনে নিয়ে এসে খাওয়াই দাওয়াই দেখতেছেন লস। হ্যাঁ ভাইজান, সবটাই লস আছে, সবটাই লাভ আছে। আপনি একটা দুটো গরু কিনে প্রথমে খামারটা শুরু করলে বুঝবেন যে আমার কোন গরুটায় লাভ বেশি হচ্ছে বা কোন গরুটা পুষলে আমি লাভবান বেশি হচ্ছি। আপনি চারটে চার রকম গরু কিনে শুরু করেন, তাহলে আপনার ভিতরে ধারণা চলে আসবে। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন বা আমার দিয়ে গরু কিনাচ্ছেন বা আমার দায়িত্ব দিচ্ছেন যে ভাই আমি নতুন একটা খামার করবো, আমি তো ভালো বুঝিনি, তা আপনার যেহেতু 5-10টা গরু আছে, তা আমরা দেখে শুনে 2-4টে গরু কিনে দেন। তাই গাভী গরু হোক ষাঁড় গরু হোক, এবার আমি দেখবো আমি গাভী গরুর লাইন বুঝি ভালো, আমি আপনার গাভী গরু কেনার পরামর্শ দেবো এবং গাভী কিনে দেবো। আবার দেখা যাচ্ছে আমি ষাঁড় গরু সম্বন্ধে বুঝি ভালো, ষাঁড়ে লাভ বেশি ভাই ষাঁড় কেন। তো এরকম যার মাথায় যেটা আসবে সে সেটাই করবে, আমরা বোঝায় কোনো লাভ নেই, জানি ভাইজান। তারপরেও নিজ জ্ঞানে আপনি 5টা খামার ঘুরবেন, 5 জনের কাছে যাইবেন, পরামর্শ নেবেন, তারপরে যেটা ভালো লাগে সেটাই করবেন। তবে হ্যাঁ, যে কোনো কাজ করার আগে ভাবে চিন্তে করবেন। খামারের লস হয় একটাই কারণে, আজকে 4টে গরু আপনি কিনছেন গাভী গরু 10 লাখ টাকা দিয়ে, এই গাভী 4টে যখন 2 মাস পরে আপনি সেল দিয়ে দিচ্ছেন, ভালো লাগতেছে না, সমস্যা অসমস্যা, কাজের লোক নেই, দুধ দোয়ানোর লোক নেই, বিভিন্ন রকম সমস্যার কারণে আপনি 2 মাস পরে সেল দিয়ে দিচ্ছেন। 2 মাস পরে আপনার 4টে গরুতে কত টাকা লস যাবে জানেন? কম করে হলেও 3.5 লাখ টাকা। একদম খাতা কলমে লিখে রাখবেন, দুধ গরুর বাচ্চা শুকনা হয়ে গেলে তার মূল্য নেই। হ্যাঁ, মূল্য আছে। একটা 2.5 লাখ টাকার গরুতে 50,000 নেই, একটা 1.5 লাখ টাকার গরুতে 30,000 নেই, একটা 3.5 লাখ টাকার গরুতে 1 লাখ টাকা নেই। তা আপনার যেটা ভালো লাগে ভাইজান সেটাই করবেন। এবং আশা করি আমার এই ভিডিওটি দেখে যদি চুল পরিমাণে উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। আপনাদের উদ্দেশ্যে ভাইজান ভিডিও বানাচ্ছি এবং আপনাদের কিছু শিখাইতে চাচ্ছি। সকল প্রকার ট্রিটমেন্ট শিখতে পারবেন ইনশাআল্লাহ, যে কোনো রোগের। বয়সটাই গরুর জগতে ভাইজান, জন্ম নিচ্ছি গরুর জগতে, যেমন বাপদাদারা করে আসতেছে, আমরাও বুঝতে শিখলে ধরে করতেছি। আর আমরা যেহেতু কিনা বেচা করি, আমাদের কাছে বিভিন্ন রকম সমস্যা গরু আসে। হ্যাঁ, কেউ বলতে পারবে না এই ব্যাপারে ফ্রেশ মাল কেনা বেচা করে। হ্যাঁ ভাই, আমরা সব ধরনের মাল কিনি, সব ধরনের মাল সেল করি, যেমন কানা খোড়া ন্যাংড়া সবই কিনি। আমরা যেটা লাভ হবে সেটা কিনবো এবং যেটা যেখানে বেচার দরকার সেটা সেখানেই বিক্রি করব। যে আপনি আমার ভালো একজন কাস্টমার, আপনারে খারাপ করে দেবো এমন না ভাইজান। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, সব ব্যাপারেও এমন না। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।